চলো তো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের আজ মনসা পূজা, যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছি। এই দেখো এখানে ওখান থেকে জিনিস রাখা হয়েছে, এখানে কত চেয়ার পেতে দেওয়া হয়েছে,
গলাতে মনে হচ্ছে পিঁপড়ার কথা বলছে।
আর এখানে মনসা ঠাকুরকে চান করানো হয়েছে, আরও চান করানো বাকি।
না, চান করানো বাকি নেই।
বাকি নেই, জল দিয়ে।
তিনটে ঢাকি এসছে।
হ্যাঁ, কার পিঁপড়া হচ্ছে দেখা যাচ্ছে।
গলাতে পিঁপড়া।
এই দেখো ঢাকিয়ে চলে এসেছে, তখন ঢাক বাজছিল।
আর প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে, কালকে তোমাদের দেখানো হয়নি।
এই যে কেমন লাগছে তোমাদের বলো, বাইরে থেকেও দেখাও কেমন লাগছে,
প্যান্ডেল বাইরে না এখন দুধ দিয়ে ধুয়েছে না,
একটু পরে।
ঠাকুরকে দুধ দিয়ে ধোয়ানো হয়েছে। দেখো বাইরের প্যান্ডেলটা ঠিক এরকম।
কেমন হয়েছে তোমরা বলবে কমেন্টে।
উঠে চান করে নিয়েছি। চান করে দেখো আলতা পরেছি, আলতা কোথায় লেগে গেছে।
এখন তো আমিও চান করে ওই ঠাকুরটা বের করলাম। ঠাকুরটা কোথায়?
ঠাকুর এখন আসবে না, আগে গাছকে কাপড় পরাবে, তারপরে ঠাকুর আসবে।
যাই হোক, যেটা বলছিলাম, আমার হাতেও মেহেন্দি,
হ্যাঁ, মেহেন্দি পরেছি, আর এক হাতে করা হয়নি, সময়ই হয়নি।
ওটা আমি মাকে করে দেবো। আমার এতটা বেঁচে গেছে, আমার যেহেতু এখন স্কুল, সেই জন্য আমি এখন আর পরবো না, ওটা মাকে দিয়ে দেবো।
আমারও আছে। আলতাটা কোথায় লেগে গেছে।
আর হ্যাঁ, কি যেন, হ্যাঁ, তো তোমাদের কেমন লেগেছে বলবে। এখন আমি এই জামা পরে আছি, কিন্তু চান করার পর আবার আমি গিয়ে চান করব, তারপর দারুণ জামা পরবো, তোমরা দেখতে পাবে।
গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সারাদিনের পুজোর ভিডিও। ফল কাটতে বসেছি, কিছু ফল কাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। ফুল, দুব্ব, বেলপাতা ছাড়াচ্ছে। আর এদিকে বরমশাই আলপনা দিয়েছে, দেখো এদিকেও দিয়েছে, ওদিকেও দিয়েছে। আর কিছুটা ফল ওখানে কাটা হয়ে গেছে, প্রায় গুছানো হয়ে এসছে। আর এখানে আমি কাটছি নারকেল ছাড়াবো, এখন অনেক বাকি। আনারস, লেবু, নাশপাতি, এখানে তরমুজ, এখানে কলা।
প্রচুর গরম পড়ছে,
হ্যাঁ, গরমটাও আজকে প্রচুর পড়েছে। তো চলো পুজোর সময় আবার দেখা হচ্ছে।
পুজোর ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুদিন ভিডিও ছাড়তে পারিনি, প্রচুর কাজের চাপ ছিল। আর পুজো একটা বাড়িতে পুজো মানে তো জানোই বন্ধুরা যে কত চাপের থাকে, সেই জন্য দুদিন ভিডিও আপলোড এডিটিংই করতে পারিনি, তা ভিডিও আপলোড করবো কী করে, সেজন্য কিছু মনে করো না। এবার রেগুলার ভিডিও যাবে। আর পুজোর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করো। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর সাবস্ক্রাইব কিন্তু করো। বাই।